রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তার মোড়ে ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা পুলিশ সদস্যদের হাতে ছাতা, পানি, স্যালাইন এবং ফেসিয়াল মাস্ক দিয়ে সহায়তা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এ সময় রজনীগন্ধা ফুল দিয়ে ট্রাফিক পুলিশ সদস্যদের শুভেচ্ছা জানায় ছাত্রদল নেতারা। আজ মঙ্গলবার কেন্দ্রীয় ছাত্রদলের প্রচার সম্পাদক শরীফ প্রধান শুভর নেতৃত্বে রাজধানীর শাহবাগ, কাটাবন ও হোটেল শেরাটন সিগন্যালে ট্রাফিক কন্ট্রোলের দায়িত্বে থাকা পুলিশ সদস্যদের মধ্যে এসব বিতরণ করা হয়। এ সময় শরীফ প্রধান শুভ বলেন, ট্রাফিক পুলিশ সদস্যরা সারাদিন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তারা ট্রাফিক ব্যবস্থাকে সচল রাখতে দিনরাত নিরন্তর চেষ্টা করে যাচ্ছেন। তারা যাতে নির্বিঘ্নে দায়িত্ব পালন করতে পারেন সেজন্য তাদের কাজের প্রতি শ্রদ্ধা রেখে এবং সম্পূর্ণ মানবিক দৃষ্টিকোণ থেকে ছাত্রদলের পক্ষ থেকে ট্রাফিক পুলিশ সদস্যদের পাশে থাকার এই ক্ষুদ্র প্রয়াস। এছাড়াও তিনি বলেন, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান যে মানবিক বাংলাদেশের স্বপ্ন দেখছেন, সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে নিরন্তর কাজ করে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। ট্রাফিক পুলিশ সদস্যদের মাঝে এসব উপকরণ তুলে দেওয়ার সময় ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Mohammad Sabbir Hossain, Inqilab news desk.